ঢাকার বিমানবন্দর মোড় উত্তরায় অবস্থিত এই জায়গাটি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। এদিক দিয়ে দেশের প্রায় অর্ধেকের বেশি জেলার লোক ঢাকায় যাতায়াত করেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ দৈনন্দিন কাজে এই সড়ক পথে চলাচল করেন। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত ও জনবহুল এলাকা বিমানবন্দর মোড়। রাজধানীতে প্রবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এই মোড়টি। ঢাকার বিভিন্ন প্রবেশ পথের মধ্যে এটি সবচেয়ে ব্যতিক্রম ও জনবহুল। এই পয়েন্ট দিয়ে ঢাকায় প্রবেশে ব্যবহার করা যায় সড়ক, রেল ও আকাশপথ। এখানে সড়কে যান ও পথচারী চলাচলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যায়। হরহামেশাই লোকজন ব্যস্ত মহাসড়ক ঝুঁকি নিয়ে পারাপার হন। চলন্ত গাড়ির সামনে দিয়ে পথচারীরা পার হন। ঢাকার এই ব্যস্ত সড়কের উপর দিয়ে ঝুঁকি নিয়ে বেশিরভাগ মানুষ চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হয়। এখানকার প্রতিদিনের চিত্র এটি। যে কারণে সড়ক পারাপারে ভিড় থাকলেও ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হতে ভিড় দেখা যায় না। এটি ব্যবহার করা মানুষের সংখ্যা অনেক কম। নগরবাসীর এই বদভ্যাস দূর করে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বিমানবন্দর মোড়ের মহাসড়ক এড়িয়ে বিভিন্ন গন্তব্যে দ্রুত যাবার জন্য এখানে বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। উত্তরার আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু হয়ে এই আন্ডারপাস বিমানবন্দরের 3টি terminal, railway station, BRT station এবং পাতাল মেট্রো রেল স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় 1.5 বছরের বেশি সময় ধরে মাটির নিচে এই মেগা প্রকল্পটি তৈরির কাজ চলছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিমানবন্দর আন্ডারপাসের নির্মাণ কাজের অগ্রগতি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে এক মাস বিরতির পর আমার চ্যানেলে এয়ারপোর্ট আন্ডারপাসের ভিডিও দেখাচ্ছি। গত এক মাসে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে আন্ডারপাসটির আশকোনা হজ ক্যাম্পের কাছে বেশ বড় জায়গা জুড়ে টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। এতদিন মাটির নিচে বিশাল ও গভীরভাবে খাল খননের পর ইস্পাতের ফ্রেমটি দেখা গেছিল। এবার তার মাঝে টানেল দৃশ্যমান হয়েছে বড় অংশ জুড়ে। এভাবে পুরো পথ টানেলটি ঢালাইয়ের মাধ্যমে প্রস্তুত করা হবে, যার মাঝে থাকবে যাতায়াতের সব ব্যবস্থা। আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দর মোড়ের দিকে আসার সময় হাতের ডানে একটি প্রবেশ পথ থাকবে টানেলের। এটি দিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাত্রীরা যাতায়াত করতে পারবেন। বিমানবন্দর মোড় পার হলেই চোখে পড়বে আন্ডারপাসের নির্মাণ চিত্র। এখানেও টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। শীতাতপ নিয়ন্ত্রিত 1 কিলোমিটার দৈর্ঘ্যের বেশি এই আন্ডারপাসটি নির্মাণ শুরু হবার পর আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ আছে। ছোট্ট সরু পথে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছেন। এতে করে দীর্ঘদিন থেকে ভোগান্তিকে সঙ্গী করে চলতে হচ্ছে স্থানীয় লোকজনদের।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় ১০৭০ মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে ৯টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হলো হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল ১, ২ এবং ৩, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটি ও মেট্রো রেল স্টেশনেও যাওয়া যাবে। বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ এর সামনে কাজ বেশ এগিয়ে গেছে, তবে এখানে টিউব আকৃতির টানেলটি খুব বেশি দৃশ্যমান হয়নি। গত এক মাসের মধ্যে খুব বেশি পার্থক্য বোঝা যাচ্ছে না। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকেও আন্ডারপাসের একটি লাইন এগিয়ে গেছে। এখানে হবে টানেলটির সর্বশেষ প্রান্ত। এখানে সব আধুনিক যন্ত্রপাতি ও জনবহুল দিয়ে দিনরাত চলছে আন্ডারপাস নির্মাণের কাজ। বিমানবন্দরের সুউচ্চ এটিসি টাওয়ারটি দেখা যাচ্ছে। এই টাওয়ার থেকে বিমানবন্দরে ওঠানামা করা বিমানগুলিকে নির্দেশনা প্রদান করা হয়। বিমানবন্দর টার্মিনালে দাঁড়িয়ে থাকা বিমানের সারি দেখা যাচ্ছে। Biman Bangladesh Airlines, Malaysian Airlines, US Bangla Airlines, Saudia Airlines সহ বেশ কয়েকটি বড় বড় বিমান এখানে দাঁড়িয়ে আছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কাছে টানেলে প্রবেশের জন্য দুটি পথ থাকবে। এই দুই পথে কাজ ভালো এগিয়েছে। ইতিমধ্যে কিছু অংশে আন্ডারপাসের টিউব দেখা যাচ্ছে এখানে। এদিকে গত কয়েক মাসে কাজের মাধ্যমে বদলে গেছে চিত্র। এখানে টানেলটি রেল লাইনের নিচ দিয়ে চলে যাবে, এজন্য এক প্রান্ত থেকে নির্মাণ কাজ এগিয়ে চলেছে। ১ কিলোমিটার দৈর্ঘ্যের এই আন্ডারপাসটিতে বেশ কয়েক ভাগে ভাগ হয়ে বিভিন্ন পয়েন্টে নির্মাণ কর্মযজ্ঞ চলছে। বিমানবন্দর মোড়ের রাস্তা পার হয়ে বিমানবন্দরের টার্মিনাল ১ ও ২ এর সামনে ব্যাপক কর্মযজ্ঞ দেখা যাবে। এখানেও টানেলটি দৃশ্যমান হয়েছে। আমরা এই আন্ডারপাসের যেরকম অ্যানিমেশন দেখেছি, ঠিক একই রকম বিশালতা দেখা যাবে এখানে। আন্ডারপাসের টানেলের মতো পথের মাঝে মাঝে যেভাবে চারকোনা বড় জায়গায় বেশ কিছু লিফট, এসকেলেটর সহ ডিপার্টমেন্টাল শপ দেখা যায়, ঠিক সেভাবেই প্রস্তুত করা হচ্ছে। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এটি কেবল একটি পথচারী পারাপার ব্যবস্থা নয়, বরং এটি একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্টেশন হাব হিসেবে কাজ করার জন্য কৌশলগতভাবে ডিজাইন করা হয়েছে, যা বিমান, রেল, মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বিআরটি স্টেশনগুলোকে সংযুক্ত করবে।
সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে প্রায় 1183 কোটি টাকা। এই আন্ডারপাসটির মূল অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয় 2024 সালের জুনে। 24 মাস অর্থাৎ 2 বছরের মধ্যে এই 1 কিলোমিটার আন্ডারপাসটি প্রস্তুত হবার কথা রয়েছে। সে হিসেবে আশা করা যায় আগামী বছর 2026 সালের জুনে নির্মাণ কাজ শেষ হবার সম্ভাবনা রয়েছে, যদি বাকি সময় সঠিকভাবে কাজ এগিয়ে চলে। প্রিয় দর্শক, বিমানবন্দর আন্ডারপাস নির্মাণ কাজের অগ্রগতি সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে নতুন দর্শক যারা প্রথমবারের মতো এই চ্যানেলটিতে ভিডিও দেখছেন তাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।